আসসালামু আলাইকুম। অধ্যায় ১৩ সসীম ধারার পর্ব ২ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো মূলত কিভাবে একটা সমান্তর ধারা থেকে অন্তর বের করে নিতে হয়। তো আমি এখানে প্রথমে সমান্তর ধারা লিখলাম, তারপর গুণোত্তর ধারা, অর্থাৎ একটা ১৩.১ ১৩.২। আচ্ছা, তো পরীক্ষার মধ্যে ভাইয়া জানেন কি হবে, এই দুইটা মিলে আপনাদেরকে একটা সৃজনশীল দিবে, তখন আপনাদেরকে অবশ্যই চিনতে হবে কোনটা সমান্তর ধারা আর কোনটা গুণোত্তর ধারা, তাই না? আচ্ছা, এখন এই গুণোত্তর ধারা নিয়ে আলোচনা আমি পরে করব। আজকে আমি আপনাদেরকে সমান্তর ধারা দেখাচ্ছি আসলে কিভাবে চিনতে হয়। এখন কথা হলো এইটা সমান্তর ধারা আমরা চিনব কিভাবে। আমাদের আজকের আলোচনা মূলত সমান্তর ধারা নিয়ে, তাই আপনারা বলতেই পারেন যে এটা সমান্তর ধারা, কিন্তু চিনব কিভাবে? পরীক্ষায় তো দুইটা মিলে থাকবে, তাই না? আচ্ছা, চেনার পদ্ধতি হলো আপনারা জাস্ট দ্বিতীয় পদ থেকে প্রথম পদটাকে বাদ দিবেন, তাহলে কত হবে এখানে 3, কত হবে এখানে 3, কত হবে এখানে 3। দেখুন তাদের পার্থক্য প্রত্যেকটা কি হয় সমান না? যদি পার্থক্য প্রত্যেকটা সমান হয় এক্ষেত্রে বলে নেবেন আসলে এটা কি দ্বারা, সমান্তর ধারা। তার উপরে যেটা আছে ওইটাও কিন্তু সেম। দেখেন 3 থেকে 1 বাদ দেন তাহলে কত হবে 2, 5 থেকে 3 বাদ দেন কত হবে 2, 7 থেকে 5 বাদ দেন কত হবে 2। তার মানে যখন পার্থক্যটা আমরা সমান পাবো বাদ দিয়ে দিয়ে, তখন আমরা বুঝবো যে আসলে এটা কি দ্বারা, সমান্তর ধারা। এখন চলুন আমরা প্রথম ম্যাথটায় যাই। তাহলে এখন প্রথম ম্যাথটা কি, এই যে 1 + 3 + 5 + কত 7, কি বের করার কথা বললো, অন্তর। তাহলে কিভাবে লিখবো আমরা? প্রথমে লিখবো প্রদত্ত ধারা। তাহলে বলুন তো ভাইয়া প্রদত্ত ধারাটা কি এখানে, এই 1 প্লাস, তারপর এই 3 প্লাস, তারপর এখানে এই 5 প্লাস, তারপর এই 7 প্লাস, এই ডট ডট, তাই তো? এখন আপনারা বলুন, এরপর আগের ক্লাসে যখন আমি আপনাদেরকে সব সূত্রগুলো লিখে দিয়েছিলাম তখন আপনাদেরকে আমি বলেছিলাম যে প্রথম পদটা সমান্তর ধারার প্রথম পদকে আমরা প্রকাশ করব কি দ্বারা, এ দ্বারা। ওকে, এটা বলা ছিল এর আগের ক্লাসে, অর্থাৎ পর্ব একে বলা আছে, আপনারা যারা দেখেন নাই অবশ্যই পর্ব একটা দেখে আসবেন। ওকে, তাহলে প্রথম পদটা এ। এখন বলুন তো ভাইয়া এখানে প্রথম পদটা কত, 1 না? এই 1 আমি লিখে ফেললাম। এখন আমাদের বলছে কি বের করার কথা, সাধারণ অন্তর। আমরা এখানে লিখব সাধারণ, এই সাধারণ অন্তর। এখন সাধারণ অন্তরটা কি দ্বারা প্রকাশ করি আমরা, ডি দ্বারা। কিভাবে বের করতে হয় ভাইয়া, দ্বিতীয় পদ, তাই তো? দ্বিতীয় পদ থেকে প্রথম পদটাকে কি করতে হয়, বাদ দিতে হয়। পরীক্ষায় এটা লেখার প্রয়োজন হবে না, লিখবেন না, জাস্ট আপনাকে বাদটা দেখাই দিলেই হবে। তাহলে দ্বিতীয় পদটা কত ভাইয়া, এখানে 3, প্রথম পদটা কত 1, এবং মাঝে কি দিতে হবে মাইনাস। ওকে, তাহলে বাদ দিয়ে দেন, কত আসবে এখানে 2। অর্থাৎ আপনাকে কি বললো, সাধারণ অন্তর। সো এইটাই হবে কি সাধারণ অন্তর।
এখন দেখুন 2, তো 2-এ কি বলা আছে? এই 5 প্লাস এখানে বলা আছে 8 প্লাস কত, এই 11 প্লাস কত, এই 14, এই প্লাস এই ডট ডট, তাই না? এখন প্রথম পদটাকে কি দ্বারা প্রকাশ করি? আমি আর এখানে প্রথম পদ লিখলাম না, না লিখে জাস্ট এ লিখে ফেললাম। তাহলে প্রথম পদটা এ, প্রথম পদ কোনটা? এই 5। এবং আমাদেরকে কি বের করতে হবে? সাধারণ অন্তর। বলেন তো ভাইয়া সাধারণ অন্তরটা কি? ডি না? ডি কিভাবে বের করতে হয়? দ্বিতীয় পদ থেকে প্রথম পদটাকে মাইনাস করতে হয়। তার মানে 8 মাইনাস 5 যদি হয়, এক্ষেত্রে আমরা কত পাবো? 3 পাবো। এইটাই হবে আমাদের অন্তর, অর্থাৎ দ্বিতীয় ম্যাথের অন্তর। কি বললো? ধারার সাধারণ অন্তর, তার মানে এইটাই হবে ধারার কি অন্তর? সাধারণ অন্তর। চলুন তাহলে এখানে 3 নাম্বারটা করে নিই। তো 3 নাম্বারে কি দেওয়া আছে? 2 মাইনাস 5 মাইনাস কত? 11, তারপর মাইনাস কত? 19, মাইনাস এই ডট ডট ডট, তাই তো? আচ্ছা, তাহলে প্রথম পদটা কি ভাইয়া বলেন তো? প্রথম পদটাকে আমরা প্রকাশ করি এ দ্বারা, এটা কত এখানে? 2। ওকে, তারপর আমরা কি বের করব? এই সাধারণ অন্তর। তো বলেন তো ভাইয়া সাধারণ অন্তরটা কি? সাধারণ অন্তর ডি, ডিটা কিভাবে বের করতে হয়? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। বলুন দ্বিতীয় পদটা কি? এখানে ভাইয়া দ্বিতীয় পদটা -5, তাই না? আমরা এখানে লিখে ফেলবো এই -5। ওকে, তার মানে এই সূত্রের মাইনাস, কোন মাইনাস? এই যে মাইনাসটা। এখন আমাদের কি লিখতে হবে? এই 2 লিখতে হবে, তার মানে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, প্রথম পদটা জাস্ট 2। এখন যদি এইটাকে যোগ করে দেন তাহলে এখানে কত হবে? -7। এটা ছিল 3 এর উত্তর। চলুন তাহলে এখন দেখে নেই কিভাবে 4 নাম্বারটা করে নিতে হয়। তো দেখুন আমরা প্রথমে লিখব প্রদত্ত ধারা, তাই তো? এই প্রদত্ত ধারা লিখবো আমরা। ওকে, তাহলে প্রদত্ত ধারাটা কি ভাই এখানে? এই লগ এই 2 প্লাস, তারপর লগ কত? এই লগ এই 4 প্লাস, তারপর কত? এই লগ 8, তাই তো? প্লাস, তারপর আরো ডট ডট দিয়ে আছে। ওকে, তাহলে এখন আমরা এই লগের ক্ষেত্রে ভাইয়া এই লগ 4 থেকে লগ 2 কখনো আমরা বাদ দিতে পারবো না, কারণ আমাদেরকে সেম সেম মানেই আনতে হবে। যদি আমরা আনতে চাই আমরা একটা কাজ করে নিব। প্রথমে কি করতে হবে জানেন? এখানে লগ 2 লিখে ফেলবেন, প্লাস এখানে আমি যদি লগ লিখি প্রথমে লিখে আমি 2 দিই, একটা দিয়ে তার উপরে পাওয়ার 2 দিই, দেখেন তো আমি যদি 4 এর মানটাকে ভেঙে দিই তাহলে 2 এর উপরে পাওয়ার কি দিতে পারি? 2। তাহলে 2 এ 2 এ কত হবে? 4 না? সো আমরা এখানে এই 2 এর উপরে পাওয়ার 2 দিয়ে দিলাম। তারপর আমরা এখানে আবার লগ লিখবো, লিখে আমরা 2 লিখবো, তার উপরে পাওয়ার 3 দিব, দিয়ে প্লাস দিয়ে এই ডট দিব। আচ্ছা, এখন আপনি বলতে পারেন ভাই এটা কেন দিলেন? বলেন তো এই 2 এর উপরে 3 মানে 8 হয় না? 2 গুণ কত হয়? 2 গুণ হয় 2, তার মানে 2 2 4 হয়, 4 আর 2 কত হয়? 8 হয়। ওকে, এখন আমাদের কাজ কি জানেন? আমরা যখন লগের ম্যাথ করতে যাই তখন যে নিয়ম, ওই নিয়মটা হলো যে পাওয়ার থাকবে তার সামনে চলে আসবে। আবার আপনার প্রয়োজন হলে এই মানটাকে, সামনের মানটাকে আপনি পাওয়ার আকারে নিতে পারেন। সো এখানে আপনি লগ 2 দিতে পারেন, পারেন কিনা বলেন? লগটাকে সামনে তো দেখেন এই টুটাকে সামনে আনলেন আর এখানে লগ টু লিখে দিলেন, প্লাস এখানে এই থ্রিটাকে আমরা কি করবো, পাওয়ারটাকে সামনে নিয়ে আসবো, এখানে টু লিখবো, তাই তো, লিখে প্লাস দিয়ে এই ডট ডট দিব। এখন আপনার কাজ, তাহলে আপনার কাজ কি হবে এখন, এ কি ভাইয়া ধারার প্রথম পদ, তাহলে এখানে ধারার প্রথম পদটা কত, টু। ওকে, এখন আমাদের কি বের করতে হবে, ডি বের করতে হবে। তাহলে ডি কত, এই লগ টু লগ, তাই তো, এই টু লগ প্রথমে আমরা লিখলাম টু। ওকে, টু লগ টু, আপনি বলতে পারেন এটা কেন লিখলাম ডি, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দেখেন দ্বিতীয় পদ মাইনাস কি পদ, প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ টু লগ টু মাইনাস মাইনাস এই লগ টু, আমি এখানে কি লিখবো, এই লগ টু লিখবো। এখন বলুন টু লগ টু থেকে যদি লগ টু বাদ দেই তাহলে এখানে কত আসবে, জাস্ট লগ টু আসবে না, এই লগ টুই হলো আমাদের যে অন্তর বের করার কথা বলছিল, সাধারণ অন্তর, এই সাধারণ অন্তর।